আজ আমরা শিখব আরবি ভাষা। আনা এর অর্থ হচ্ছে আমি, ইনতা এর অর্থ হচ্ছে তুমি বা আপনি, ইনতি এর অর্থ হচ্ছে তুমি, আপনি, এটা মহিলাদের ক্ষেত্রে ব্যবহৃত হবে। নাহাউনু হচ্ছে আমরা, ইনতুম বা আনতুম এর অর্থ হচ্ছে তোমরা, হুয়া সে বা তিনি পুরুষদের ক্ষেত্রে বোঝায়, হিয়া এর অর্থ হচ্ছে সে বা তিনি মহিলার ক্ষেত্রে বোঝায়, জিব এর অর্থ হচ্ছে দাও বা দেওয়া, শিল এর অর্থ হচ্ছে লও বা নেও, শুফ হচ্ছে দেখা, ফি আছে বা আছেন, মাফি এর অর্থ হচ্ছে নাই বা নেই, লা এর অর্থ হচ্ছে না, আইয়ুয়া এর অর্থ হচ্ছে হে, কাবির এর অর্থ হচ্ছে বড়, সাগির এর অর্থ হচ্ছে ছোট, তাল এর অর্থ হচ্ছে আসো, বাররা এর অর্থ হচ্ছে বাহির, রো এর অর্থ হচ্ছে যাওয়া, এমশি এর অর্থ চলো, জুয়া এর অর্থ হচ্ছে ভিতরে, সুগল এর অর্থ হচ্ছে কাজ, সাউই এর হচ্ছে করা, নোম এর অর্থ হচ্ছে ঘুম, ঘুম হচ্ছে ওঠা, সাদিক বন্ধু, জেন ভালো, কোয়েস এর হচ্ছে ভালো, কেফ হচ্ছে কেমন বা কিভাবে, মাফি কোয়েস এর হচ্ছে ভালো না, তাইবাতে ঠিক আছে, অ্যাশ কি, ওয়াইন ফেন কোথায়, লেশ হচ্ছে কেন, মিতা হচ্ছে কখন বা কবে, কাম অর্থ হচ্ছে কত, ময়া এর অর্থ হচ্ছে পানি, আক্কিল অর্থ হচ্ছে খাওয়া, সম অর্থ হচ্ছে রোজা, হাম্মাম হচ্ছে বাথরুম, হার হচ্ছে গরম, বাড়ির ঠান্ডা, আলিয়াম আজ, বোকরা আগামীকাল, আমস গতকাল, কেবল আমস গত পরশু, বাদ বোকরা আগামী পরশু, তাবান ক্লান্ত, দুব্বা মোটা, তৈল লম্বা, কাসির বা গাছির এর হচ্ছে খাটো, কাতির বা কেতির এর হচ্ছে অনেক বা প্রচুর, ওয়াজিদ বা ওয়াজেদ বেশি, গোরফা হচ্ছে রুম বা কক্ষ, সাক্কার বন্ধ করা, ইফতা খোলা, খালাস তো শেষ, ফন্দক আবাসিক হোটেল, মাতাম খাওয়ার হোটেল বা খাবার হোটেল, গিদ্দাম সামনে, ওরা পিছনে, ফোক উপরে, তাহাত নিচে, ইয়াসার বামে, ইয়ামিন ডানে, তরিক রাস্তা বা রোড।